ইলিশ মাছের বেশ কয়েক রকম রেসিপি কিন্তু অলরেডি আমি শেয়ার করেছি। তার সাথে আমি ইলিশ মাছ কাটার পদ্ধতিটাও এর আগে শেয়ার করেছি, তবে আজকের ভিডিওতেও আমি কিন্তু ইলিশ মাছ কাটার পদ্ধতিটা আরও একবার শেয়ার করব। আর তার সাথে ইলিশ মাছের একটা রেসিপি তো থাকছেই। তাহলে আমার আজকের রেসিপি begun ilish বা সর্ষে ইলিশ, বা এটাকে কিন্তু ইলিশ মাছের দম বা দম ইলিশও বলা যায়। অনেকেই অনেক নামে ডেকে থাকে। যাই হোক, তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা ইলিশ মাছ কেটে নেব। আর ইলিশ মাছ কাটার আগে আমি যে জায়গাটা ইলিশ মাছ কাটবো সেখানে বেশ কয়েকটা নিউজ পেপার বা খবরের কাগজ পেতে নিলাম, এতে করে জায়গাটা ময়লা হবে না। এবার মাছ আমি নিচ্ছি, আর আজকে আমি খোকা ইলিশ ব্যবহার করছি, মানে ছোট ছোট ইলিশ ব্যবহার করছি। এই মাছগুলো মোটামুটি 200 থেকে 250 গ্রাম ওজনের। আর এই ছোট ছোট ইলিশগুলোকে আমাদের এখানে খোকা ইলিশ বলা হয়। যাই হোক, প্রথমে আমরা মাছের আঁশ ছাড়িয়ে নিচ্ছি। আঁশ ছাড়ানোর জন্য একটা চামচ ব্যবহার করব। আমার বাড়িতে এই চামচটা সবসময় মাছের আঁশ ছাড়ানোর জন্য ব্যবহার করা হয়, এটা একটা আলাদা চামচ। আর এই চামচ দিয়ে আমরা মাছের আঁশটাকে প্রথমে ছাড়িয়ে নিলাম। তারপর একটা কাঁচির সাহায্যে মাছের যে ডানাগুলো রয়েছে সেগুলো কেটে নিচ্ছি। আর পেছনের লেজের কাছটাও অল্প করে একটু ট্রিম করে নিলাম বা কেটে ছোট করে নিলাম। তারপর আর কিছুই নয়, এইভাবে সমস্ত মাছ রেডি করে নিয়ে এবার একটা ছুরির সাহায্যে আমি মাছের টুকরোগুলো বার করে নেব। প্রথমে মাছের মাথাটা আলাদা করে নিলাম, তারপর মাছের টুকরোগুলো বার করছি। আর মাছগুলো যেহেতু খুব বেশি বড় নয়, তাই মোটামুটি 2 থেকে 3টে করে পিস বেরোবে, আর তার সাথে লেজ আর মুড়ো তো থাকছেই। এইভাবে আমি সমস্ত মাছ কেটে নিলাম। আর মাছ কেটে নেওয়ার পর একবার জাস্ট জল বদলে ধুয়ে নিয়েছি। মাছ মানে ইলিশ মাছ বেশি কিন্তু জল বদলে ধোবেন না বা জলে ভিজিয়ে রাখবেন না, তাহলে ইলিশ মাছের গন্ধটা কিন্তু সম্পূর্ণ নষ্ট হয়ে যায় বা ইলিশ মাছের স্বাদটাও কিন্তু খারাপ হয়ে যায়। তাই জাস্ট একবার জল বদলে ধুয়ে নিতে হবে। ইলিশ মাছ ধুয়ে নেওয়ার পর আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। আর এখানে আমি মোটামুটি হাফ চা চামচ নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো ব্যবহার করছি। হলুদ গুঁড়োটা একটু বেশি ব্যবহার করছি, এরপরে কিন্তু আর হলুদ গুঁড়ো ব্যবহার করবো না। আর ব্যবহার করলাম 1 চামচ কাঁচা সর্ষের তেল। একটু তেল ব্যবহার করা হলে যে কোনো কিছু মানে মাছ মাংস যে কোনো কিছু ম্যারিনেশন করার জন্য একটু তেল ব্যবহার করা হলে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কোটিং হয়। যাই হোক, এবার নুন হলুদ আর কাঁচা সর্ষের তেল খুব ভালো মতো প্রত্যেকটা মাছের টুকরোর ওপর মাখিয়ে নিলাম। তবে আমি মাছের লেজগুলো আলাদা করে নেব। মাছের লেজগুলো আমি আলাদা করে নিচ্ছি। আর এই লেজ দিয়ে কিন্তু আমি আরও একটা রেসিপি বানাবো, তবে সেটা আমি নেক্সট দিন আপনাদের সাথে শেয়ার করব। পরবর্তী পর্বে আমি মাছের লেজের রেসিপিটা শেয়ার করব। যাই হোক, মাছের লেজগুলো আলাদা করে নেওয়ার পর এখন একটা মশলা তৈরি করব। মশলা বলতে কিছুই নয়, আমরা সর্ষে বেটে নেব। তার জন্য মিক্সিং জার ব্যবহার করছি, আপনারা চাইলে শিলেও কিন্তু মশলাটা বেটে নিতে পারেন। মিক্সিং জারের মধ্যে প্রথমেই দিয়ে দিলাম দুরকম সর্ষে, মানে সাদা সর্ষে আর কালো সর্ষে, যেটা দুটোই আমি 1 চামচ করে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতন কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আবার চাইলে শুধুমাত্র একটা সর্ষে দিয়েও কিন্তু, মানে একরকম সর্ষে দিয়েও কিন্তু রান্নাটা করাই যায়। যাই হোক, আমি সর্ষেটা বেটে নিচ্ছি। আর সর্ষে বাটার জন্য প্রথমেই আমি দুটো কাঁচা লঙ্কা বা ঝাল বুঝে কাঁচা লঙ্কা দিতে হবে নিজেদের স্বাদ মতন, আর সামান্য একটু লবণ দিয়ে প্রথমে ড্রাই গ্রাইন্ড করে নিলাম, মানে শুকনো বেটে নিলাম। তারপর সামান্য জল দিয়ে আবারও একবার পেস্টটা করে নিলাম। ব্যাস, আমাদের সর্ষে বাটা রেডি। আর সর্ষে বাটার আজকে শুধু ব্যবহার করছি, এর মধ্যে কিন্তু পোস্ত বা চারমগজ কিছুই ব্যবহার করবো না। যাই হোক, সর্ষেটা বেটে নেওয়ার পর আমি এখানে এই রান্নার আরও একটা প্রধান উপকরণ যেটা প্রয়োজন সেটা হচ্ছে বেগুন। আমি একটা মাঝারি সাইজের বেগুন একটু বড় টুকরো করে কেটে নিয়েছি।
আচ্ছা, এবার রান্নাটা শুরু করা যাক। পরবর্তী পর্যায়ে এই রান্নার প্রথমেই কড়ায় সর্ষের তেল দিতে হবে, আর রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। আমি খুব বেশি তেল দেবো না, জাস্ট 1 থেকে 2 চামচ মতন তেল দিয়েছি। ইলিশ মাছ রান্নার জন্য খুব অতিরিক্ত তেল ব্যবহার করার প্রয়োজন পড়ে না, কারণ ইলিশ মাছের নিজস্ব একটা তৈলাক্ত ভাব রয়েছে বা তেল রয়েছে, সেই তেলে কিন্তু রান্নাটা হয়ে যায়। আর অবশ্যই যে তেল ব্যবহার করতে হবে আলাদা করে সেটা হচ্ছে সর্ষের তেল, অন্য কোনো তেলের কিন্তু এই রান্নাটা হবে না। যাই হোক, তেলটা ভালো মতো গরম হলে সামান্য একটু কালো জিরে, এই ধরুন 1/4 চা চামচ মতন ফোড়ন দিয়েছি, আর 2 থেকে 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে, মানে লঙ্কাটা একটু ভাজা ভাজা হলে দিয়ে দিলাম আগে থেকে টুকরো করে রাখা বেগুন। বেগুন দিয়ে খুব বেশি সময় ভাজবো না, হাই ফ্লেমে জাস্ট 2 থেকে 3 মিনিট ভেজে নেবো। আচ্ছা, বেগুনটা সামান্য একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি 2 মিনিট। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। আর এখানে কিন্তু আমি গরম জল ব্যবহার করেছি মোটামুটি 2.5 কাপ, বড় কাপের 2.5 কাপ জল ব্যবহার করেছি। অবশ্যই এখানে গরম জল ব্যবহার করবেন, তাহলে রান্নার স্বাদটা ভালো হবে। সবসময় আমি রান্নায় গরম জলের ব্যবহার করি, এতে আমার মনে হয় রান্নার স্বাদটা ভালো হয়। যাই হোক, জল দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকেই নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল মাখিয়ে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পর এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি মোটামুটি 10 মিনিট রান্নাটা করব। তবে 5 মিনিট পর ঢাকা চাপা সরিয়ে নিয়ে আমি সর্ষে বাটা দিয়ে দিলাম। সর্ষে বাটাটা দেওয়ার পর ওই মিক্সিং জারের মধ্যে সামান্য একটু গরম জল দিয়ে লেগে থাকা মশলাটা দিয়ে দিচ্ছি ধুয়ে। আর এবার আবারও এটা কভার করে আরও মোটামুটি 5 থেকে 7 মিনিট কুক করব। তবে এর মধ্যে আমি সবশেষে একটু 3 থেকে 4টে মতন চেরা কাঁচা লঙ্কা দেবো, এতে গন্ধটা ভালো হয়। দিয়ে আমি আবার ওই যে কভার করে দিলাম, আর কভার করেই গ্যাসের ফ্লেমটা লো মিডিয়ামে রেখে আরও মোটামুটি 7 থেকে 8 মিনিট মতন এটা রান্না করব। সম্পূর্ণ 8 মিনিট আমি রান্না করে নেওয়ার পর ঢাকা চাপা সরিয়ে নিলাম। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। আমাদের begun ilish বা সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছের ঝোল একদম তৈরি। এইভাবে begun ilish আপনারা বাড়িতে বানান, আশা করছি আপনাদের প্রত্যেকে ভালো লাগবে। তবে সবশেষে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিচ্ছি। সর্ষে বাটা দিয়ে যখন কোনো কিছু বানানো হয় সবশেষে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দেবেন, স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে।